শুভ সন্ধ্যা বন্ধুরা। বন্ধুরা আমি আজকে একটু খুশি আছি, একটু না অনেকটা খুশি আছি। বলো তো কেন? তোমরা বলো আর না বলো, আমি বলে দিচ্ছি কেন খুশি। ইউটিউবে এত দিন থেকে কাজ করছি, কিচ্ছু পাই নাই, কিচ্ছু পাই নাই। শুধু হ্যাঁ পরিবারটা একটু বানিয়েছি, দু একজনের একটু ভালোবাসা পাচ্ছি, তাছাড়া কিন্তু ইউটিউব থেকে কিচ্ছু পাইনি, তাই না? তো যতটুক পেলে খুশি হতাম, যতটুকের আশায় এসেছিলাম ততটুক পাইনি। না সাবস্ক্রাইবার, না মানে ওয়াচ টাইমও না। যাই হোক, চ্যানেলটা মনিটাইজেশন হইতে যা লাগে কিচ্ছু পাইনি। তবে ফেসবুকে আমি ভিডিও দিই না, আইডি খোলা আছে, পেজ খোলা আছে, দেই না রেগুলার। যাই না কেন জানো? কারণ ইউটিউবে বেশি সময় থাকতে হয়, বন্ধুদের সময় দিতে হয়। ইউটিউবটাই আমার লক্ষ্য ছিল, তাই ফেসবুকে বেশি যাওয়ার সময় পেতাম না। সব কিছু করে সময় হতো না, তাই যেতাম না, রেগুলার ভিডিও দিতাম না। কিন্তু আজকে হঠাৎ করে ফেসবুক খুলে দেখি ফেসবুক আইডিতে আমার চার হাজারের কাছাকাছি ফলোয়ার্স। ভাবতে পারো? হুম, মানে সাড়ে তিন হাজার পার করে দিয়েছি। ভিডিও কয়টা আছে জানো? নয়টা রিলস, আর কিচ্ছু না। তাও সেই কবে দেওয়া, এই রেগুলার না। তো এখানে আমি স্টার পেয়েছি, আমি স্টার পেয়ে গেছি অলরেডি। যদি কেউ আমার ভিডিও দেখে স্টার দেয় তাহলে আমার সেখানে আমার ডলার জমবে। আর অ্যাডের জন্য, আমার চ্যানেল মনিটাইজ করার জন্য আমাকে মানে যেটা ওয়াচ টাইম আছে ফেসবুকে, ফেসবুকের নিয়ম হয়েছে পাঁচ হাজার ফলোয়ার্স আর হচ্ছে ছয় হাজার মিনিট করতে হবে। ওয়াচ টাইমটা ছয় হাজার মিনিট করতে হবে। তো ছয় হাজার মিনিটকে যোগ করে হিসাব করে নাও তাহলে কয় ঘন্টা লাগবে। আমি পরে করব সেটাকে। আহ, আমার এত খুশি লাগছে দেখে। তো ভাবছি মানুষ ঠিকই বলতো, দু একজন বলতো ইউটিউব থেকে ফেসবুকে তাড়াতাড়ি ভাইরাল হয়। তো আমি ভাবছি এখন ফেসবুকটাই বেশি কাজ করব। ইউটিউবে এখন আমার মানে সেই এনার্জিটা নাই যেটা নিয়ে শুরু করেছিলাম। তো ফেসবুকে আজকে দুইটা রিলস ছাড়লাম, দেখি। আর জানো দুইটার মধ্যে একটা রিলস অনেকটাই ভিউজ গেছে, এখনই বলবো না, কালকে বলবো। খুবই খুশি লাগছে দেখি।
কি হয়, কপালে কি আছে। তো তোমাদেরকে ভাবছিলাম আজকে ভিডিও টিডিও দিব না, তো একটু খুশি শেয়ার করার জন্য ইউটিউবে এসে তোমাদেরকে জানিয়ে দিলাম যে যাই হোক, ইউটিউব থেকে যেই মানে আমি মন ভেঙে যাচ্ছিল সেটা হয়তো facebook এ দেখি কয়দিন একটু কাজ করে কি হয়। তবে কপালটা খুব খারাপ তো একবারে বলতে পারছি না। তো তো facebook এর খবর তোমাদেরকে আবার আমি একদম পাঁচ হাজার ফলোয়ার্স হবে তারপরেই তোমাদেরকে আবার বলবো কি হয়েছে, ঠিক আছে? তো চলো একটু বলার জন্যই তোমাদের সামনে এসেছিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।